জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ব্রিটিশ পার্লামেন্টে মোশন উত্থাপন, bangladesh পরিস্থিতি নিয়ে উদ্বেগ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় হাসিনা সরকারকে সতর্ক করল জাতিসংঘ। পদত্যাগ করতে হবে প্রধানমন্ত্রীকে, এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
আমি অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে বর্তমান অবৈধ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার অ্যাডমিনিস্ট্রেশনের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে আমি একটি কমপ্লেন দায়ের করেছি, Crime against humanity by Sheikh Hasina. Sheikh হাসিনার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হতেই হবে।
এই প্রজ্ঞাপনের সাথেই কিন্তু কেবল আমাদের আন্দোলনটি সম্পর্কিত নয়, আমরা কিন্তু আন্দোলন থেকে সরে আসছি না। যারা জনগণ আমাদের সাথে নেমেছে, তাদের বক্তব্য, তাদের দাবি দেওয়া, তাদের যে মতামত, তার সুস্পষ্ট সমাধান এবং বিচার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন কিন্তু অব্যাহত থাকবে।
এই যে মন্ত্রীগুলো আছে, আইসিটি মন্ত্রী, শিক্ষামন্ত্রী, এগুলোর নামও নিলাম না, কারণ এগুলোর নাম আমার কাছে গালির সমতুল্য।
bangladesh এর বর্তমান পরিস্থিতিতে ব্রিটিশ পার্লামেন্টে আর্লি ডে মোশন উত্থাপন করেছেন লেবার দলের এমপি আফসানা বেগম। ব্রিটিশ পার্লামেন্টের ওয়েবসাইটে এই মোশনের কথা জানানো হয়েছে। স্টুডেন্ট প্রোটেস্ট ইন bangladesh শীর্ষক ওই মোশনে আফসানা বেগম বলেছেন, bangladesh এর মানবাধিকার পরিস্থিতি নিয়ে এই হাউস উদ্বিগ্ন। বিশেষত কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে বিপুল সংখ্যক শিক্ষার্থী নিহত হয়েছেন এবং ভয়াবহভাবে আহত হয়েছেন, এটা আতঙ্কজনক। bangladesh এর সুপ্রিম কোর্ট সর্বশেষ কোটা ব্যবস্থা নিয়ে রায় দিলেও বিক্ষোভে অংশ নেওয়া bangladesh এর শিক্ষার্থী ও সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েও উদ্বেগ রয়ে গেছে। এই হাউস বিশ্বাস করে তাদের প্রতি সহিংসতা, বেআইনি হত্যা, ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়া, অন্যান্য ধরনের দমনপীড়ন অগ্রহণযোগ্য এবং তা bangladesh এর মানবাধিকারের বাধ্যবাধকতার সঙ্গে সাংঘর্ষিক। বেসামরিক নাগরিকদের সম্ভাব্য দীর্ঘমেয়াদী পরিণতি সম্পর্কে আমরা উদ্বিগ্ন। মোশনে প্রতিবাদ করার অধিকার, সমাবেশ ও মত প্রকাশের স্বাধীনতা যে কোনো কার্যকর গণতন্ত্রের জন্য অবিচ্ছেদ্য ও মৌলিক অধিকার বলে উল্লেখ করা হয়। কোনো একটি নির্দিষ্ট ঘটনা সম্পর্কে পার্লামেন্টের দৃষ্টি আকর্ষণ করতে হাউস অব কমন্সের সদস্যরা ব্যবহার করেন আর্লি ডে মোশন। এতে স্বাক্ষর করে সমর্থন দেখাতে পেরেছে অন্য এমপিরা। আফসানা বেগমের মোশনে স্বাক্ষর করেন লেবার দলের সাবেক নেতা জেরেমি করবিন সহ 15 জন এমপি। bangladesh এর কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সহিংসতা হয়েছে তাতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের সংবাদ ব্রিফিংয়ে কথা জানিয়েছেন মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক। মুখপাত্র আরও বলেন, শিক্ষার্থীদের আন্দোলনে যে হামলা চালানো হয়েছে তা গ্রহণযোগ্য নয়। 150-এর বেশি নিহত ও হাজারো মানুষ আহত হয়েছেন।
Bangladesh এ থাকা আমাদের সহকর্মীরা জাতিসংঘ লোগো সংবলিত গাড়ি ব্যবহৃত হওয়ার প্রতিবেদন দেখেছেন। এ বিষয়টি আমরা Bangladesh কর্তৃপক্ষকে অবহিত করেছি। পরিস্থিতি উত্তরণে জবাবদিহি ও সংলাপ জরুরি। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের সংবাদ সম্মেলনেও কোটা সংস্কার আন্দোলন নিয়ে একাধিক প্রশ্ন স্থান পায়। Bangladesh এর বর্তমান পরিস্থিতির বর্ণনা দিয়ে মার্কিন মন্তব্য জানতে চাওয়া হয়। উত্তরে মুখপাত্র ম্যাথু মিলার বলেন, Bangladesh এর বর্তমান পরিস্থিতি আমরা মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করছি। আমরা আবারও শান্ত থাকার আহ্বান জানাই। সম্প্রতি Bangladesh এ ঘটে যাওয়া সব সহিংসতার নিন্দা জানাই। সেই সঙ্গে শান্তিপূর্ণ সমাবেশের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের বিষয়টি আবারও উল্লেখ করছি। ছাত্র আন্দোলনকে ভুল পন্থায় নিয়ন্ত্রণ ও নির্দয়ভাবে দমন করতে গিয়ে সরকার পুরো দেশকে বিপর্যয়ের মুখে ঠেলে দিয়েছে বলে মন্তব্য করেছেন এবি পার্টির নেতারা। তারা বলেছেন, সরকার এখন দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে তার দায় বিএনপি সহ বিরোধী দলগুলোর ওপর চাপিয়ে প্রকারান্তরে বিএনপিকেই জনপ্রিয় করা এবং বিএনপি নেতা তারেক রহমানকে হিরো বানানোর মিশন নিয়েছে। আজ এবি পার্টি আয়োজিত চলমান পরিস্থিতির ওপর এক প্রতিবাদী ব্রিফিং থেকে এসব কথা বলেন দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। পুরানা পল্টনের এবি মিলনায়তনে দলের পক্ষ থেকে ব্রিফিংকালে বক্তব্য রাখেন এবি পার্টির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট তাজুল ইসলাম ও সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু। Bangladesh এ শ্বাসরুদ্ধর এক পরিস্থিতির আপাত অবসান হয়েছে বলে ধারণা করা হচ্ছে। কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে টানা বিক্ষোভ, সহিংসতা, ইন্টারনেট বন্ধ, কারফিউ জারি সব মিলিয়ে জীবনযাত্রা থমকে গিয়েছিল। সেনাবাহিনী কখন ব্যারাকে ফিরবে সেটি এখনও পরিষ্কার নয়। কারফিউ পুরোপুরি তুলে নেওয়া হয়নি, ইন্টারনেট পুরোপুরি ফিরে আসেনি এবং শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। গত ১৬ জুলাই থেকে ২১শে জুলাই পর্যন্ত টানা Bangladesh এ নজিরবিহীন বিক্ষোভ আর সহিংস আন্দোলন হয়েছে। স্বাধীন Bangladesh এর ইতিহাসে এ ধরনের বিক্ষোভ কখনোই দেখা যায়নি। এত কম সময়ের মধ্যে ১৫০-এর বেশি মানুষ নিহত হবার ঘটনা ঘটেনি। এই বিক্ষোভের দুটো দিক রয়েছে বলে অনেকে মনে করছেন। একটি হচ্ছে এই আন্দোলনের মাধ্যমে সরকার রাজনৈতিকভাবে বড় একটি ধাক্কা খেয়েছে। বিরোধী রাজনৈতিক দল রাস্তায় বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সক্রিয় হতে না পারলেও যে কোনো দিক থেকে সরকার চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। এই বিক্ষোভ ক্ষমতাসীন আওয়ামী লীগকে বিচলিত করেছে, তাতে কোনো সন্দেহ নেই। দলটি গত ১৬ বছর একটানা ক্ষমতায় থাকলেও এ ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়নি। যুদ্ধাপরাধের বিচারকে কেন্দ্র করে ২০১২ সাল থেকে ২০১৪ সাল পর্যন্ত জোরালো রাজনৈতিক আন্দোলন সামাল দিয়েছে দলটি। এছাড়া ২০১৮ সালে কোটা বিরোধী আন্দোলন এবং পরবর্তীতে নিরাপদ সড়ক চাই আন্দোলনও সামাল দিয়েছে দলটি। কিন্তু এই প্রথমবার বিক্ষোভ সামাল দিতে কারফিউ জারি এবং সেনা মোতায়েন করতে বাধ্য হয়েছে সরকার। বিক্ষোভের মাত্রা এতটা তীব্র হবে সেটি ধারণা করতে পারেনি ক্ষমতাসীনরা। এর কারণ হচ্ছে ২০২৪ সালের ৭ জানুয়ারির নির্বাচনের পর আওয়ামী লীগ অনেকটা নির্ভর অবস্থায় ছিল। অনেক পর্যবেক্ষক মনে করছেন এই বিক্ষোভের ভেতর দিয়ে কি বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগের রাজনৈতিক এবং সাংগঠনিক অবস্থা নড়বড়ে হয়ে পড়েছে।
আড়াল হয়ে গেল দুর্নীতি বিরোধী অভিযান। মার্চ মাস গণমাধ্যমে খবর সয়লাব বেনজির আহমেদের সম্পদের তথ্যে। একের পর এক বেরিয়ে আসে তার হাজার কোটি টাকার সম্পদের খবর। এ নিয়ে তুমুল আলোচনা। মাসখানেকের মধ্যেই দুর্নীতি দমন কমিশন বেনজিরের সম্পদের খোঁজে নামে। এতে আরও চাঞ্চল্য সৃষ্টি হয়। মাঠে ঘাটে পথে প্রান্তরে বেনজির আহমেদকে নিয়ে চলে নানা চর্চা। সংবাদ মাধ্যমেও এ চর্চা কম হয়নি। সে সঙ্গে একে একে দুদকের জালে ধরা পড়েন আরও পুলিশ সদস্য সহ কিছু প্রভাবশালী সরকারি কর্মকর্তা। এসব নিয়ে গত 2 মাসের সংবাদ মাধ্যমগুলো ব্যাপক ব্যস্ত। হঠাৎ করে চলতি মাসেই শুরু হয় কোটা সংস্কার আন্দোলন। শিক্ষার্থীদের এই আন্দোলন রূপ নেয় ভয়াবহ সহিংসতায়। খবরের পাতা থেকে আড়াল হয়ে গেল দুর্নীতির অভিযোগে থাকা বেনজির মতিউর সহ আলোচিতদের নাম। সহিংসতা দমনে চলমান কারফিউর খবর শোভা পাচ্ছে দুর্নীতি দমনের খবরের স্থানে। এছাড়া প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী জাহাঙ্গীর আলমের বিরুদ্ধেও অনুসন্ধানে নামার একটি পরিকল্পনা ছিল শিগগিরই। সম্প্রতি চীন সফর নিয়ে সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী উল্লেখ করেন, তার এক পিয়নও 400 কোটি টাকার মালিক। সেই উক্তির পর জাহাঙ্গীর আলমকে নিয়ে আলোচনা শুরু হয় গণমাধ্যমে। শুধু তাই নয়, দুদকের অনুসন্ধানের খবরও জানা যায় সেদিন। দুদক জানায়, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে চাকরি হারানোর পরপর জাহাঙ্গীরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ জমা হয়। বেশ কিছুদিন যাচাই বাছাই শেষে অনুসন্ধানের বিষয়ে যাবার সুপারিশও দিয়েছিল কমিশনকে। অবশ্য প্রধানমন্ত্রীর 400 কোটির মালিক পিয়ন উক্তির পর জানা গেল, অনুসন্ধানের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেবে দুদক। কিন্তু এর মধ্যেই সে আলোচনা ঢেকে গেল কোটা আন্দোলনকে ঘিরে সৃষ্টি হওয়া সহিংসতা ও পরবর্তী সময়ে সরকার ঘোষিত কারফিউর কারণে। দুদক সূত্র বলছে, বেনজির আহমেদ ও রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মতিউর রহমানের বিরুদ্ধে সম্পদের নোটিশ জারি করেছে দুদক। গতকাল সোমবার ছিল তাদের সম্পদ বিবরণী জমা দেওয়ার শেষ দিন, কিন্তু হঠাৎ করে দেশব্যাপী কোটা নিয়ে আন্দোলনে তৈরি হওয়া নতুন সংকটের কারণে চলছে নির্বাহী আদেশের সাধারণ ছুটি। ফলে বেনজির মতিউরের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ হচ্ছে না দুদকের।